আপনারা কি দিতে পারবেন তাকে ফেরত দেবে? কোনোভাবে কি পারবেন তাকে তার জীবন ফিরিয়ে দিতে? সে কি অন্যায় করেছিল? তার তো স্বপ্ন ছিল এই পৃথিবীতে বেঁচে থাকার, কিন্তু আপনাদের ভুলের কারণে একটি পরিবারের স্বপ্ন ভেঙে যাবে, একটি মানুষের জীবন এই পৃথিবী থেকে চলে যাবে। যে জীবনটি একবারের জন্য পৃথিবীতে আসে সেটি তো কোনোভাবে কাম্য হতে পারে না। সেটিকে তো আমরা কখনোই কোনোভাবেই গ্রহণযোগ্য হিসাবে আমরা এটিকে গ্রহণ করতে পারি না। কাজেই আমরা মনে করি যে আইন হল মানুষকে সচেতন করার একটি বিশেষ পদ্ধতি। কারণ আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন মানুষ যখন অন্যায় করে তখন মাথার মধ্যে তার আছে যে এই কাজটি করলে আমার এই অন্যায় হবে, আমাকে শাস্তি দিতে হবে, আমাকে কম্পেনসেশন দিতে হবে। তো কাজেই আইনকে প্রতিষ্ঠিত করার জন্য তপুর এই মৃত্যুর জন্য যারা দায়ী আমি তাদের শাস্তি দাবি করছি। আমি শাস্তি দাবি করছি শুধু চালকের নয়, কারণ চালককে যারা বাধ্য করেছিলেন, যারা ওই গাড়িতে যে পুলিশ অফিসাররা ছিলেন, তাদেরকে তাদেরকে শাস্তির আওতার মধ্যে আনা উচিত। এবং তাদের আমি মনে করি যে কঠোর শাস্তি তাদের হওয়া উচিত। কারণ একজন চালক হয়তো বা হয়তো এত শিক্ষিত না হতে পারে, কিন্তু গাড়ির মধ্যে যারা ছিলেন তারা তো শিক্ষিত ছিলেন, তারা কেন আইন অমান্য করলেন? আমরা জানি যে পুলিশ কখন উল্টা দিক থেকে যেতে পারে, যখন কোনো ক্রিমিনালকে ধরতে হয়, ইমার্জেন্সি কোনো ঘটনা যদি থাকে তাহলে সেই মুহূর্তে পুলিশ হয়তো উল্টো দিকে যেতে পারে। কিন্তু আজকে আমরা দেখছি যে পুলিশ সহ আমাদের এমপি, মিনিস্টার, সচিব, উপসচিব, এডিশনাল সকলেই কিন্তু আমরা দেখছি যে একটা ফ্ল্যাগ লাগিয়ে, একটা স্ট্যান্ড লাগিয়ে তারা উল্টো দিকে যাচ্ছেন এবং বিশেষ ধরনের এক ধরনের সাইরেন ব্যবহার করছেন। কোথায় পেলেন ভাই? কে আপনাদেরকে অনুমতি দান করলো? এইভাবে আমাদেরকে রাস্তায় পিষ্ট করে দিয়ে উল্টোভাবে আপনারা আইন অমান্য করে আপনারা আমাদেরকে পিষ্ট করে দিয়ে চলে যাবেন, আপনাদের বিচার হবে না।